আদম নবী ডাক দিয়া বলবেন, ইয়া আহমদ।
আদম নবী ডাক দিয়া বলবেন, ইয়া আহমদ।
বলার সাথে সাথে ইন টাইমে আমার নবী উপস্থিত হয়ে বলবেন, লাব্বাইকা ইয়া আবাল বাশার, ও আদি পিতা আমাকে কেন আপনি ডাকলেন?
বলার সাথে সাথে টাইমে আমার নবী উপস্থিত হয়ে বলবেন, লাব্বাইকা ইয়া আবাল বাশার, ও আদি পিতা আমাকে কেন আপনি ডাকলেন?
আমার নবী বলার পরে আদি পিতা ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনাকে ডাকছি কারণ হলো আপনার উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
আমার নবী বলার পরে আদি পিতা ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ও মায়ার নবী, দয়ার নবীজি, আপনাকে কারণ হলো আপনার উম্মতকে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে।
নবী গো, আজকের এই কঠিন দিনে, মুসিবতের দিনে আপনি নবী আজকে কোথায়?
নবী গো, আজকের এই কঠিন দিনে, মুসিবতের দিনে আপনি নবী আজকে কোথায়?
আমার নবী বলবেন, ফেরেশতারা দাঁড়াও, ফেরেশতারা চলে যাবে।
আমার নবী বলবেন, ফেরেশতারা দাঁড়াও, ফেরেশতারা চলে যাবে।
আল্লাহ ডাক দিয়া বলবে, আতিও মুহাম্মাদান, আতিও মুহাম্মাদান, আতিও মুহাম্মাদান।
আল্লাহ ডাক দিয়া বলবে, মুহাম্মাদান, আতিও মুহাম্মাদান, আতিও মুহাম্মাদান।
ও ফেরেশতারা রে, কিছুক্ষণের জন্য হইলো আমার নবীর আনুগত্য হয়ে যাও, কারণ আমার নবীকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করতাম, তোমরা ফেরেশতাদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না।
ও ফেরেশতারা রে, কিছুক্ষণের জন্য হইলো আমার নবীর আনুগত্য হয়ে যাও, কারণ আমার নবীকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করতাম, তোমরা ফেরেশতাদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না।
এদিকে চলে আসো। এই কথা বলার সাথে সাথে আমার নবী বলার সাথে সাথে ফেরেশতারা দাঁড়ায় যাবেন।
এই কথা বলার সাথে সাথে আমার নবী বলার সাথে সাথে ফেরেশতারা দাঁড়ায় যাবেন।
ফেরেশতাদেরকে আমার নবী ডাক দেয়া বলবেন, ও ফেরেশতারা, এই বান্দাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
ফেরেশতাদেরকে আমার বলবেন, এই বান্দাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবীজি, কিছুক্ষণ আগে মিজানের পাল্লায় তার নেক আমল বদ আমল উঠাইছিলাম, নেক আমলের পাল্লাটা হালকা হয়েছে গো নবীজি, বদ আমলের পাল্লাটা বড় ভারী হয়েছে, এজন্য তার ঠিকানা জাহান্নাম, আমরা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি।
ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবীজি, কিছুক্ষণ আগে মিজানের পাল্লায় তার নেক আমল বদ আমল উঠাইছিলাম, নেক আমলের পাল্লাটা হালকা হয়েছে গো নবীজি, বদ আমলের পাল্লাটা বড় ভারী হয়েছে, এজন্য তার ঠিকানা জাহান্নাম, আমরা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি।
আমার নবী ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, ওরে ফেরেশতারা রে, আমি নবীর সামনে আমার উম্মতের নেক আমল বদ আমল আবার মিজানের পাল্লায় ওঠাও, আমি নবী একটু দেখতে চাই।
আমার নবী ডাক দিয়া বলবেন, ফেরেশতারা ওরে ফেরেশতারা, আমি নবীর সামনে আমার উম্মতের নেক আমল বদ আমল আবার মিজানের পাল্লায় ওঠাও, আমি নবী একটু দেখতে চাই।
ফেরেশতারা বলবেন, সমস্যা নাই, কিছুক্ষণ আগে যেমন ছিল দ্বিতীয়বার রিপিট যদি আমরা আবার মিজানের পাল্লায় উঠাই, দ্বিতীয়বার তো তেমনই হবে।
ফেরেশতারা বলবেন, সমস্যা নাই, কিছুক্ষণ আগে যেমন ছিল, দ্বিতীয়বার যদি আমরা আবার মিজানের পাল্লায় উঠাই, দ্বিতীয়বার তো তেমনই হবে।
বইলা আবার দ্বিতীয়বার যখন মিজানের পাল্লার মধ্যে উঠাবেন নেক আমল বদ আমল, আমার নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, মায়ার নবী, দয়ার নবী, জুব্বা মোবারক থেকে একটা ছোট্ট কাগজের টুকরা মোবারক বের করবেন।
বইলা আবার দ্বিতীয়বার যখন মিজানের পাল্লার মধ্যে উঠাবেন বদ আমল, আমার নবী হায়াতুন নবী, মায়ার নবী, থেকে কাগজের টুকরা মুবারক বের করবেন, সাথে সাথে উম্মতের নেক আমলের পাল্লার মধ্যে কাগজের টুকরাটা রাখতে দেরি হবে রে বাবা, সাথে সাথে নেক আমলের পাল্লাটা ভারী হতে দেরি হবে না।
বের করার সাথে সাথে উম্মতের নেক আমলের পাল্লার মধ্যে কাগজের টুকরাটা রাখতে দেরি হবে রে বাবা, সাথে সাথে নেক আমলের পাল্লাটা বাড়ি হতে দেরি হবে না। জান্নাতে এবার হয়ে গেল জান্নাতি নেক আমলের পাল্লা বাড়ি হয়ে গেল, এবার হয়ে গেল জান্নাতি, জান্নাতের ফেরেশতারা উম্মতকে জান্নাতের দিকে নিয়ে যাবে।
জান্নাতে এবার হয়ে গেল, জান্নাতি নেক পাল্লা ভারী হয়ে গেল, এবার হয়ে গেল জান্নাতি, জান্নাতের ফেরেশতারা উম্মতকে জান্নাতের দিকে নিয়ে যাবে।
কিছুক্ষণ পরে যাওয়ার পরে ওই উম্মত ওই বান্দা ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে,
কিছুক্ষণ পরে যাওয়ার পরে ওই উম্মত ওই বান্দা ডাক দিয়া বলবে, ফেরেশতারা
ওরে ফেরেশতারা রে, আমি কিছুক্ষণ আগে ছিলাম জাহান্নামী, আমার নেক আমলের পাল্লাটা হালকা হয়েছে, বদ আমলের পাল্লাটা বড় ভারী হয়েছে, এখন তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা বলবেন, এখন তোমাকে আমরা জান্নাতের দিকে নিয়ে যাচ্ছি। ও বান্দাটা ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে, এই কঠিন দিনে, মুসিবতের দিনে, বিপদের দিনে আমার যে নেক আমল বদ আমল দ্বিতীয়বার আবার মিজানের পাল্লায় উঠাইল, এই মুসিবতের দিনে যিনি আমার মুসিবতের দিনে আমার কান্ডারি হলো, এই মুসিবতের দিনে যিনি আমার উপকার করলো, এহসান করলো, দ্বিতীয়বার মিজানের পাল্লায় নেক আমল বদ আমল উঠাইয়া ওই উনাকে একটু কথা বলতে চাই, উনার পরিচয়টা আমি জানতে চাই। ওই বান্দাকে ফেরেশতারা বলবে, ঠিক আছে তুমি যাও। ওই ফেরেশতা ওই বান্দাটার সামনে যাবেন, যায় বলবেন, ফিদা কায়া আবি উম্মি, ফিদা কায়া আবি উম্মি, ফিদা কায়া আবি উম্মি, আমার পিতা মাতা আপনার কদমে কোরবান হন, আপনার পরিচয়টা দিন। আমার নবী ডাক দিয়া বলবে, উম্মত, ওরে আদরের উম্মত, তুমি বুঝি আমি নবীরে চিনো না, আমি নবী হলাম মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন।